প্রতিদিনের মতো আমি আজও রান্না করতে চলে এসেছি। মাটির হাঁড়িতে ভাত করেছি আর মাংস করব। মাংসটা কষানো প্রায় হয়ে এসেছে। বাগানের ভেতরে এইভাবে আমি রান্না করি। আলু দিয়ে আর একটু কষিয়ে নেব। পুরোপুরি কষানো হয়ে গেছে, এবার একটু জল দিয়ে দেব। কাঠের উনুনে রান্নার সুবিধা এটা, প্রেশার কুকারে না দিলেও একটু কাঠ ধরিয়ে কিছু সময় জাল দিলেই সুন্দর সিদ্ধ হয়ে যায়। আর এই মাংসের স্বাদও খুব সুন্দর হয়। আর সবার তো সম্ভব হয় না, আমাদের একদমই গ্রামে বাড়ি, তাই আমি কাঠও আছে আর কাঠেই রান্না করি।
ঘরের ভিতরে আর যাবে না। 50টা টাকা দিতে 50 টাকা উপরে।
দেখুন কত সুন্দর রান্নাটা হচ্ছে। কাঠগুলো খুব শুকনো ছিল, মাংসটা বসিয়ে কাঠ ধরিয়ে দিলাম, দিয়ে আমি ঘরের কাজ অনেক গুছিয়ে নিতে পেরেছি। মাংসটা পুরোপুরি হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরের ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন।